সবাইকে নমস্কার। ওম সংগাস্যতম সংবদতম সংগমানং জ্ঞানতম দেবাভগম যথা পূর্বে সঞ্জননা উপাসতি। আমরা পরাশর সঙ্ঘিতা অষ্টম অধ্যায়, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করতেছি যে একজন হচ্ছে দ্বিজ। দ্বিজ বলতে হচ্ছে যারা হচ্ছে মন্ত্র গ্রহণ করে বা দীক্ষা নেয়, দীক্ষা নেওয়ার পরে তাকে হচ্ছে দ্বিজ বলা হয়। একজন দ্বিজ হচ্ছে ব্রাহ্মণের চেয়েও হচ্ছে বড়, যদি সে হচ্ছে আত্মতত্ত্ববিদ হয়। যে মুনিনাম আত্মবিদ্যানাম দ্বিজানাম যজ্ঞ যাজিনাম বেদ প্রবতেষু সনাতনাম কোপি পরিষদ ভবেৎ। যে মুনিনাম আত্মবিদ্যানাম দ্বিজানাম যজ্ঞ যাজিনাম বেদ ব্রতেষু সনাতনাম কোপি পরিষদ ভবেৎ। এর বাংলা হচ্ছে যে মুনি আত্মজ্ঞান সম্পন্ন দ্বিজ এবং যোগ্য যজন দানকারী দেবপরায়ণ বা স্নাতক ব্রাহ্মণ, তাদের একজন হইলেও পরিষদ বলা যায়। পরাশর সঙ্ঘিতা অষ্টম অধ্যায় মন্ত্র হচ্ছে 20। যে একজন আত্মজ্ঞান সম্পন্ন দ্বিজ নামমাত্র সহস্র ব্রাহ্মণের চেয়ে বড়। আমরা হচ্ছে মনে হচ্ছে অষ্টম অধ্যায় পরাশর সঙ্ঘিতা অষ্টম অধ্যায় আমরা দেখতেছি। অষ্টম অধ্যায় যদি আমরা সম্পূর্ণ করে দেখি, অষ্টম অধ্যায় গভ্যম বন্ধনোক্তম তু হ্যাঁ ভবেৎ মে তু কাম কারাত অকমাতীত পাপস্য প্রাশ্চিত্তম কথম ভবেৎ। বেদো বেদাঙ্গ বিদুষাম ধর্মশাস্ত্রম বিজ্ঞতাম সকর্মত বিপ্রণম সকম পাপম নিবেদয়েত। অত্যুদ্ধম প্রবক্ষ্যামি উপস্থানম অস্য লক্ষণম উপস্থিত হি নায়ন পদাদেশম অরহসি। সদ্য নিঃসংশয়ৎ পাপে ন ভুঞ্জিতম উপস্থিতম ভুঞ্জনম বন্ধাহে ভুঞ্জন বন্ধাহে পাপম ভাস্বত ইয়াত্র ভাস্বত ইয়াত্র ভাস্বত ইয়াত্র ন বিদ্যুতে সংশয়েতু ন ভোক্তব্যম ইয়াবত বিনিশ্চয় প্রমাদস্য না কর্তব্য যশে বশ সংশয় তথা। যদি কোনো বিষবা কিংবা গাভী বন্ধন অবস্থাতে বদ্ধ করে থাকিয়া ওই অবস্থাতেই অকাম রত হইয়া মৃত্যু ঘটে, তবে কিরূপে প্রায়শ্চিত্ত দ্বারা সেই অকামকৃত পাপ হইতে মুক্ত হইতে হইবে তাহা বলিতেছি। যে বেদাঙ্গবিদ ধর্ম শাস্ত্র পারদর্শী ব্যক্তি সর্বদা যাগ যজ্ঞ এবং যাজনাদি সকর্ম নিয়ত ব্রাহ্মণের নিকট স্বকীয় পাপের বিষয় যাপন করিবে। অতএব সেই পাপী ব্যক্তি বা ধর্ম ব্রাহ্মণের নিকট কিরূপে উপস্থিত হইবে তাহা বলিতেছি। ন্যায় পদ অবলম্বন পূর্বক স্বীয় সন্নিকটে সমাগত পাপীকে ওই ব্রাহ্মণের ব্রত উপদেশ প্রদান করা কর্তব্য। যে স্থানে পাপ হইয়াছে বলিয়া নিশ্চয় ধারণা হয়, সেই স্থলে যে পরিষদের নিকট উপস্থিত না হওয়া পর্যন্ত আহার করিবে না। যে পরিষদের নিকট গমন না করিয়া ভোজন করিলে পাপ বৃদ্ধি হয়, এবং যদি পাপে বা সন্দেহ হয় তবে নিশ্চয় রূপে না জানা পর্যন্ত আহার করিবে না, এবং নিঃসংশয় না হওয়া পর্যন্ত অসাধারণ হওয়া কদাপি কর্তব্য নহে। যে কৃত পাপ অল্পই হোক অথবা বেশিই হোক, ইহা কখনোই গোপন করিবে না। কিন্তু ধর্ম কি করছে, খাওয়া হয়েছে তো। পরাশর সঙ্ঘিতা পিতা পাপম ন গৃহেত গুহ্যমানম বিবদ্ধতে স্বল্পাদ্বাধ প্রভূতম বা ধর্মবিরুদ্ধ নিবেদয়েত তেয়পি পাপে কৃত্তা বেদ হন্তারঞ্চৈব পাপমনাম বেদি তস্য যথা পিতা বুদ্ধিমন্ত রুজাভাঃ প্রায়শ্চিত্তে সমুৎপন্নে হীয়মান সত্যপরায়ণ মোরাজ্যবম সম্পন্ন শুদ্ধিং গচ্ছেত মানব সচেলম ভাগজাত স্নাতা কিন্নবাস সমাহিত ক্ষত্রিয়বাথ বৈশ্যতা বা তথা পশ্যদম ভজেত উপস্থায় তথা শীঘ্রম আত্মিমান ধরণীম ভজেত গায়ত্রস্যৈব শিষ্যস্যৈব ন সঃ কিঞ্চিৎ দহরেত সাবিত্রী চাপি গাত্র সন্দোপস্থ অগ্নি কার্যয়ে অজ্ঞানাৎ কৃষিকর্ততে ব্রাহ্মণ নাম ধারকা অবদানমনম অমন্ত্রাণম জাতি জাতি মাত্র উপজীবিনম সহস্রম সমেতম পরিশ্রতম ন বিদ্যতে। কিন্তু ধর্মজ্ঞ ব্রাহ্মণের নিকট যাহা যাপন করিবে এবং কৃত পাপ গোপন করিলে বৃদ্ধি হয়, সেরূপ বুদ্ধিমান বৌদ্ধ রোগ আভিভূত ব্যক্তি রোগ বিনাশ করেন। সেইরূপ উপযুক্ত ব্যক্তির নিকট স্বীয় পাপের বিষয় নিবেদন করিলে তিনি পাপ সকল বিনাশ করেন। যা কৃত পাপের সমুচিত প্রায়শ্চিত্ত হইলে বা লজ্জাযুক্ত সত্যব্রত পরায়ণ এবং দ্বিজ স্বভাব সম্পন্ন ব্যক্তি শুদ্ধি লাভ করেন। ক্ষত্রিয় হোক আর বৈশ্যই হোক, পাপ সংস্রব হইবা মাত্র তিনি বাক্য সংযম করত সর্বত স্নানপূর্বক সেই আর্দ্র বসন পরিহিত হইয়া সমাহিত হৃদয়ে পরিষদের নিকট গমন করিবেন। যত শীঘ্র হয় পরিষদের নিকট গমন করত বিনীতভাবে শির ও অঙ্গ দ্বারা ধরাতলে বিলুণ্ঠিত করিবেন, কোনো কথা বলিবেন না। যে ব্যক্তি বেদ এবং গায়ত্রী অবগত নহেন এবং সান্ধ্য উপাসনা ও অগ্নিতে আহুতি প্রদান করেন না, কেবল কৃষিকর্মে সর্বদা নিরত, সে নামমাত্র ব্রাহ্মণ। সে নামমাত্র ব্রাহ্মণ। যে ব্যক্তি বেদ ও গায়ত্রী অবগত নহেন, সান্ধ্য উপাসনা অগ্নিতে আহুতি প্রদান করেন না, কেবল কৃষিকর্মে সর্বদা নিরত, সে নামমাত্র ব্রাহ্মণ। যে ব্রত মন্ত্র রহিত এবং জাতি এবং মাত্র উপজীবী যে ব্রাহ্মণ, তাহা সহস্র সম্মিলিত হইলেও পরিষদ আখ্যা প্রাপ্ত হইতে পারে না। অজ্ঞানতম আচ্ছন্ন ধর্ম মূর্খ ব্রাহ্মণ প্রায়শ্চিত্তের ব্যবস্থা প্রদান করিলে পাতকী পাপ বৃদ্ধি হয়, কিন্তু সেই পাপে শতগুণ বর্ধিত হইয়া ব্যবস্থাদাতা শরীরে প্রবিষ্ট হয়।
যদ্বদন্তি তমমূঢ়া মুখ্য ধর্মমতদি বিদ তৎপাপম শতধা ভূত্বা তদ্বক্তুম অধিগচ্ছতি। অজ্ঞতা ধর্মশাস্ত্রাণি প্রায়শ্চিত্তম দদাতি ইয়াৎ প্রায়শ্চিত্তম ভবত পূত কিলিশম পরিষদ বজেত চাতুর্বাতয় বাপি যত্তম ক্রুবেদ পরায়ণ সধর্ম ইতি বিজ্ঞায় নেতৃত্বস্থ শাস্ত্রণম প্যানম প্যানম মার্গংস্তে ধর্মং প্রবন্তি বৈ তেষামুদীযতে পাপম সম্ভূত গুণবাদিনম যদাশানি স্থিতম তম মরুতা কেন শুদ্ধতি এবং পরিষদশনাম দুষ্কৃতম নৈব গচ্ছতি কত্রম নৈব গচ্ছন্তি পর্ষদম। মরুতারকাদি সংযোগাৎ পাপম নশ্যতি তয়বত অনাহিতাগ্নয় ये অন্যে বেদ বেদাঙ্গ পরগা পঞ্চতয় বা ধর্মজ্ঞা পরিষদসা পরিকীর্তিতা। যে অনভিজ্ঞ মূর্খ ব্রাহ্মণ প্রায়শ্চিত্তের ব্যবস্থা প্রদান করিলে পাতকী পাপ যুক্ত হয়, কিন্তু সেই পাপ শতগুণে বর্ধিত হইয়া ব্যবস্থাদাতার শরীরে প্রবিষ্ট হয়। যে সকল ব্রাহ্মণের দ্বারা যে প্রায়শ্চিত্ত করা যায় না, যদি হচ্ছে মূর্খ ব্রাহ্মণ হয়, যে মূর্খ ব্রাহ্মণ যদি হচ্ছে প্রায়শ্চিত্তের বিধান প্রদান করে থাকেন, তাহলে তার সাথে পাপ যুক্ত হইবে এবং সেই পাপ শতগুণে বর্ধিত হইয়া ব্যবস্থাদাতার শরীরে প্রবিষ্ট হইবে। যাহারা ধর্মশাস্ত্র অবগত থাকিয়া প্রায়শ্চিত্তের ব্যবস্থা প্রদান করেন, পাপী সেই ব্যক্তির ব্যবস্থা অনুসারে বিশুদ্ধ হয় বটে, কিন্তু সেই পাপ তাহাদের ব্যবস্থাদাতা পরিষদের শরীরে সংক্রমিত হইয়া থাকে। চারি কিংবা তিনজন বেদজ্ঞ ব্রাহ্মণ যে ব্যবস্থা প্রদান করিবেন, তাহাই ধর্মজ্ঞ অন্য সহস্র ব্যক্তির বাক্য ধর্ম হইবে না। যে প্রমাণ মার্গ অনুসারে অনুসারে আচমন পূর্বক যাহারা ধর্মশাস্ত্রের ব্যবস্থা প্রদান করেন, আচরণ পূর্বক যারা ধর্মশাস্ত্রের ব্যবস্থা প্রদান করেন, পাপ তাহাদিগের ভয় করে, তাহারাই প্রকৃত ধর্মবাদী। এবং শিলাশ্রিত সলিল যেরূপ মরুদ এবং সূর্য দ্বারা শুষ্ক হয়, তদ্রূপ পরিষদের আদেশ এবং ব্যবস্থা দ্বারা পাপ রাশি ক্ষয়প্রাপ্ত হইয়া থাকে। যে মরুতাক্য সংযোগে শুষ্ক শরীরের ন্যায় পাপ নষ্ট হইয়া থাকে এবং তাহা কর্তার শরীরে থাকে না, পরিষদের দেহ এবং দেহ সংক্রমিত হয় না। বেদাঙ্গ এবং বেদ বেদাঙ্গ পারক ধর্মজ্ঞ যে সকল ব্রাহ্মণ যে আহিতাগ্নি নহেন, তাহাদের পাঁচজন বা তিনজনের সমবায়কে পরিষদ বলা হইয়া থাকে। যে একজন দ্বিজ যে হচ্ছে ব্রাহ্মণের চেয়ে যে বড়, সেখানে এখানে বলা হয়েছে যে তিনি হচ্ছে অবশ্যই আত্মতত্ত্ববিদ হবেন এবং হচ্ছে যজ্ঞাদি এবং হচ্ছে বেদ এবং দেবপরায়ণ হবেন। এখানে বলছেন যে পরাশর সঙ্ঘিতা হচ্ছে 20 নম্বর শ্লোকে যে সবাই যে ব্রাহ্মণ হইতে পারিবেন, সেখানে এখানে স্পষ্ট করা হয়েছে যে যে দ্বিজ হচ্ছে বেদজ্ঞ এবং আত্মতত্ত্ববিদ, তিনি অবশ্যই একজন ব্রাহ্মণ। এখানে সেটা স্পষ্ট করেছেন যে পরাশর সঙ্ঘিতা অষ্টম অধ্যায়ের 20 নম্বর শ্লোকে যে মুনিনাম আত্মবিদ্যানাম দ্বিজানাম যজ্ঞযাজিনাম বেদবতেষু সনাতম একপি পরিষদ ভবেৎ পঞ্চপূর্বম মায়া মায়া পোক্তা তেষাং চৈব তৎসম্ভবে সবিদ্যা পরিতুষ্টা ইয়ে পরিষদসা পরিকীর্তিতা উদ্ধব বস্তু ইয় বিপ্র কেবলম নামধায়কা পরিষদম ন তেষাं বৈশস্য গুণিতে অপি যথা কাষ্ঠময় হস্তি যথা সর্বময় মৃগ ব্রহ্মস্থান ধ্যানা ত্রয়স্থিত নামধায়কা যমস্থানম যথা শূন্যম যথা কূপস্থ নির্জল যথা হুতমগ্নি ন স অমন্ত্র বামনস্তথা যথা ছন্দ অফলম তিষু যথা গরুষ অফল যথা চ অগ্রে অফলম দানম তথা বিপ্র বিপ্র অনি চাণ্ডাল অনিস অফলা। যে ধ্যান ধারণাদি দ্বারা আত্মতত্ত্বদর্শী মুনিগণ এবং দ্বিজগণ এবং যজ্ঞ নিষ্ঠা দেবব্রত এবং স্নাতক ব্রাহ্মণদিগের মধ্যে একজন ব্যক্তিই পরিষদ হইতে পারে। পূর্বে উক্ত হইয়াছে যে পঞ্চ ব্রাহ্মণ দ্বারা পরিষদ হয়, কিন্তু বেদজ্ঞ পঞ্চ ব্রাহ্মণের অভাব হইলে সবৃত্তি পরায়ণ দুইজন ব্রাহ্মণ এবং যাহা পাওয়া যায় তাহাকে ওই আখ্যা প্রদান করা যাইতে পারে। যাহা পাওয়া যায় তাহাকে ওই আখ্যা প্রদান করিতে যায়। যাহারা কেবল নামমাত্র ব্রাহ্মণ, বেদজ্ঞ নহেন, তাহারা সহস্র গুণ সম্পন্ন হইলেও পরিশোধ হইতে পারে না। এবং দারু নির্মিত হস্তি যেরূপ, চর্মময় মৃগ যেরূপ, অধ্যয়ন বিহীন ব্রাহ্মণও সেরূপ। এরা তিনজনেই নাম ধারক মাত্র। এবং শূন্য গ্রাম যেরূপ, জলহীন কূপ যেরূপ, অগ্নিহীন ভস্যে হোম প্রদান করা যেরূপ নিষ্ফল, বৈদিক মন্ত্র অনভিজ্ঞ ব্রাহ্মণ এবং সেরূপ নিষ্ফল, এবং ষণ্ড এবং নপুংসক স্ত্রী সম্ভোগ যেরূপ নিষ্ফল, মুখ্য দান এবং ভূমি মরুভূমি যেরূপ নিষ্ফল ও বেদ অনভিজ্ঞ ব্রাহ্মণ সেরূপ নিষ্ফল। যেরূপ চিত্রকর্ম বহুবিধ অঙ্গ প্রত্যঙ্গাদি গঠন দ্বারা ক্রমে উন্নীত হয়, তদ বিধি বিহিত সংস্কার দ্বারা ব্রাহ্মণত্ব লাভ হইয়া থাকে। তদ্রূপ বিধি বিহিত বিদিত সংস্কার দ্বারা ব্রাহ্মণত্ব লাভ হইয়া থাকে। মূলত হচ্ছে ব্রাহ্মণত্ব লাভ করা যায়, বিভিন্ন বিধিবিধান অনুসরণ করিয়া সংস্কার দ্বারা ব্রাহ্মণত্ব লাভ করা যায়। মানুষ সকলেই হচ্ছে ব্রাহ্মণ হইতে পারবে। পরাশর সঙ্ঘিতা তাই এসে স্পষ্ট করেছেন। 26 নম্বর শ্লোক। চিত্তকর্ম যথা যথা এনে কৈর অঙ্গে উন্মিত ব্রাহ্মণ্য অমপি তদ্বত সৎ সংস্কার এর বিধিপূর্বক প্রাচিত্যম প্রযস্যন্তি ইয়ে দ্বিজ নাম ধারায়কা তে দ্বিজা পাপকর্মাণম কর্মণম সমেতা নরকম যথা ইয়ে পঠন্তি দ্বিজ বেদম পঞ্চ জগরতস্য ইয়ে ত্রিলক্ষ ধায়ন্তি তে পঞ্চ ইন্দ্রিয় রতাশ্রয়া সম্পীত শ্মশানেষু দীপ্তগ্নি সর্বভক্ষক তথৈব জ্ঞানবান বিপ্র সর্বভক্ষস্য দৈবতম।
অমেধানি চ সর্বাণি ক্ষিপন্তি উদকে যথা তথৈব কিলবিষম সর্বম প্রক্ষিপ্তব্যম দ্বিজে অমলে। গায়ত্রী রহিতে বিপ্র শুদ্ধাদপি অপি শুচি ভবেৎ। গায়ত্রী ব্রহ্মতত্ত্ব জ্ঞাতা সম্পূজ্যন্তে দ্বিজোত্তমা। দোষী শীলপি দ্বিজ পূজ্য ন শূদ্রম বিজিত ইন্দ্রিয় কা পরিত্যাজ্য দুষ্টাঙ্গম দুহে দুষি শীলবতীম হ্রীম। যে সকল নামমাত্র ব্রাহ্মণ প্রায়শ্চিত্তের ব্যবস্থা দেয়, তাহারা পাপ কর্মী এবং পরিণামে তাহাদের নরকে অবস্থান হইয়া থাকে। যে সকল ব্রাহ্মণ বেদ অধ্যয়ন করেন, যারা পঞ্চ যজ্ঞরত, তাহারাই তৈলক্য ধারণ করিতেছেন। ইহারা পঞ্চেন্দ্রিয় পরায়ণ মানবগণের আশ্রয় স্থান। যেরূপ মন্ত্র দ্বারা সংস্কৃত অগ্নি শ্মশানে প্রদীপ্ত হইয়া সর্বভুক হয়, তদ্রূপ ব্রহ্মজ্ঞান দ্বারা সংস্কৃত ব্রাহ্মণ সর্বভুক এবং দেবরূপী। যেরূপ সমস্ত অপবিত্র বস্তু জলের মধ্যে নিক্ষেপ করা হয়, সেরূপ সমস্ত পাপ নিষ্ফল ব্রাহ্মণে প্রক্ষিপ্ত হয়। এবং গায়ত্রী রহিত ব্রাহ্মণ শূদ্র অপেক্ষা এবং অশুচি এবং গায়ত্রী এবং ব্রহ্মতত্ত্বজ্ঞ দ্বিজগণই শ্রেষ্ঠ এবং পূজ্য। গায়ত্রী রহিত ব্রাহ্মণ শূদ্র অপেক্ষাও অশুচি এবং গায়ত্রী এবং ব্রহ্মতত্ত্বজ্ঞ দ্বিজগণই শ্রেষ্ঠ এবং পূজ্য। ব্রাহ্মণ দুঃশীল হইলেও তাহাকেই পূজা করিবে এবং শুদ্ধ জিতেন্দ্রিয় হইলেও তাহাকে পূজা করিবে না। কে দূষিত অঙ্গ গাভীকে পরিত্যাগ করিয়া সুশীলা গাভীকেই দহন করে। দ্বিজ বা ব্রাহ্মণ বা ধর্মশাস্ত্র রূপ রথারূঢ় হইয়া পরিহাসস্বরে যাহা বলেন, তাহাই পরম ধর্ম বলিয়া জানিবে। যে চতুর্বেদ বিশারদ এবং নিকল্প বেদাঙ্গবিদ ধর্মপাঠক একাকী শ্রেষ্ঠ পরিষদ হইতে পারেন এবং প্রধান আশ্রমী দশজ মাধ্যম পরিষদ হইয়া থাকেন। ধর্মশাস্ত্র অথারুরা বেদখরম ধারা দ্বিজা ক্রিয়ার্থমপি যদুরু স্বধর্ম পরমসিতা চতুর্বেদ বিকল্পী চ অঙ্গ বিকর্ম পাঠক পঞ্চশ্রম শ্রমণীন মুখা পরিষদ সুদশবরা আগাংসানুমতে শৈব প্রাচিত্যম দ্বিজ বদেত স্বয়মেব ন বক্তব্য প্রাচিত্যস্য নিষ্কৃতি ব্রাহ্মণস্য ব্যতিক্রম রাজা ইয়াৎ শ্রোতুমিচ্ছসি তৎপাপম সততা ভূত্বা রাজনম উপগচ্ছতি প্রাশ্চিতুম সদা দদা দেব তায়নাগ্রত আত্মনম পাবয়েত পঞ্চযাপন বৈ বেদমাতরম শশিকম বপনম কীর্তা ত্রিসন্ধি অবগাহম গবম গোষ্ঠী বদে বদেধ্যাস দিবা সম অনুভজিত।
আমার কটন দরকার। আরে তোমার ওখানে যে নিচে আছে।
রাজার আজ্ঞা অনুসারে ব্রাহ্মণ ব্যবস্থা প্রদান করিবে, স্বয়ং কখনো ব্যবস্থা দিবেন না। যে ব্রাহ্মণের সম্মতি গ্রহণ বিনা রাজা কোনো ব্যবস্থা নিলেই পাপ শতগুণে বর্ধিত হইয়া রাজাতে সঞ্চারিত হয়। এবং দেবালয়ের সম্মুখে থাকিয়া ব্রাহ্মণ প্রায়শ্চিত্তের ব্যবস্থা প্রদান করিবেন। তদন্ত যিনি বেদমাতা গায়ত্রী জপ করিয়া আপনাকে পবিত্র করিবেন এবং প্রায়শ্চিত্ত অনুষ্ঠান কালে প্রথমত মস্তক মুন্ডন করিবেন, তৎপর ত্রিসন্ধ্যা আবাহন করিয়া দিবাভাগে গাভীর অনুগমন।
কটন